ছোট আকারের প্রকাশনা। বর্তমান সমাজ ব্যবস্থায় স্ট্রিট পোয়েট্রি বা স্ট্রিট লিটারেচারের প্রয়োজনীয়তা অবশ্যই আছে। আমরা জানি স্ট্রিট লিটারেচার হলো ছোট আকারের প্রকাশনা, যারা সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি যেমন গান, গল্প, কবিতা বা সংবাদপত্রের খবর পরিবেশন করে, যেখানে সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলা হয়। প্রান্তিক মানুষ বা যারা নিম্ন আয়ের মানুষ, তারা বড় প্রকাশনার অনেক দামের বই কিনতে পারেন না, তাদের কাছে এইগুলি অমূল্য। একটা সময়ে স্ট্রিট লিটারেচার খুব জনপ্রিয় ছিল। বর্তমানে প্রভাবশালীরা যেভাবে সমাজকে অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে, সেখান থেকে সাধারণ মানুষকে উত্তরণের পথ দেখাতে পারে একমাত্র স্ট্রিট পোয়েট্রি বা স্ট্রিট লিটারেচার।